Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটায় তোমাদের আমি দেখাবো, আমার বাগানটা ঘুরে দেখাবো। আমাদের কাছে পেয়ারা ধরেছে আর বেদানা ধরেছে। তো আমাদের কাছে নতুন পেয়ারা, নতুন বেদানা, তো তোমাদের দেখাবো। কারণ যেখানে থাকে মানুষ, সব জায়গাতে গাছ লাগাতে হয়। তো এনজয় করে পুরো ভিডিওটা দেখবে। আর আমরা থাকি কোয়ার্টারে, তো কোয়ার্টারে আছি। কোয়ার্টারে কীভাবে আমরা গাছ লাগালাম, কীভাবে আমরা গাছের পেয়ারা আর বেদানা খাচ্ছি তোমাদের দেখাবো। তো খুব খুশি লাগে যখন নিজের গাছের পেয়ারা আর বেদানা বা যে কোনো ফলই খাওয়া হয়, খুবই আনন্দ লাগে। তো তোমাদের মাঝে আমার এই আনন্দটা শেয়ার করব। তো চলো, এনজয় the video. তো আমরা সকালবেলা ছাত্তু জুস খাই। তো সকালবেলা অনেক কাজ করার পরে, কাজ তো তোমাদের দেখাতে পারলাম না, কারণ video আমি করি, ক্যামেরাও আমার, সবই আমাকে করতে হয়। তো যার কারণে স্নান করার পরে আমি স্টার্ট করলাম ব্লগটা। আর ছাত্তু জুস খেয়ে আজকের দিনটা স্টার্ট করলাম। হ্যালো বন্ধুরা, তো প্ল্যান ছিল সকালবেলায় ঘুম থেকে উঠে তোমাদের বাগানটা দেখাবো, আমাদের বেদানা গাছ, পেয়ারা গাছ। তো পারলাম না যেতে, কারণ আমাদের ঘরে গেস্ট এসেছিল। তো চা টিফিনের ব্যবস্থা করেছিলাম, আর গেস্ট যাওয়ার পরে বরের ডিউটি টাইম হয়ে গেছে, তো রান্নাবান্না শেষ করলাম। তো এখন যাব বাগানে, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো video দেখতে থাকো। আর তো আমরা বেশিরভাগই পাতা লতা বেশিরভাগই খাই। তো চলো কি রান্না করলাম এক ঝলক তোমরা দেখো। মাছ মাংস বেশি ভালো জিনিস নয়, পাতা লতা খাও, তোমাদের ভিটামিনের অভাব হবে না, রক্ত শূন্যতার অভাব হবে না। সজনা পাতা মহিলাদের জন্য খুব ভালো। সাজনা পাতা শাক করলাম, পুনর্নব পাতা কাঁঠালের বিচি দিয়ে ঝোল করলাম, আর ট্যাংরা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে কারি পাতা দিয়ে ঝোল করলাম। আর এই যে পোহা, পোহা একটু বেশি বানিয়ে নেওয়া হয়েছে। তো গেস্টরা চা টিফিন খাওয়ার পরও কিন্তু অনেকগুলি পোহা বেঁচে আছে। তো যাই হোক, এগুলি আমরা বিকালে গরম করে খেয়ে নেব। তো এগুলি রান্না করলাম। আর গেস্টকে আমি যখন চা টিফিন দিলাম, তো আম কেটে দেবো ভাবলাম, একটা আম কাটলাম আর একটা আম কাঁচা রয়ে গেল। তো কাঁচা যে আমটা আমি গেস্টকে এটা দিতে পারলাম না, তো একটা আমে সবাই ভাগ করে খেয়েছে। তো যাই হোক, এখন যাব পেয়ারা গাছ দেখতে আর বেদানা গাছ দেখতে। আর আরও অন্যান্য গাছ আছে, কিন্তু ওগুলিতে ফল আসেনি। তো যেগুলি ফল আসলো তোমাদের একটু দেখাবো। তোমাদের বাড়িতে কে কে গাছ লাগাও, আমরা কোয়ার্টারে থাকি, তো যে যেখানে থাকো সবাই গাছ লাগানোর ব্যবস্থা অবশ্যই করবে। তো সবাই চেষ্টা করবে বাড়ি ঘরে গাছ লাগানোর জন্য। যদি মনে করো তোমরা যে কোনো গাছ লাগিয়ে তোমরা যত্ন করতে পারছো না, যে গাছে যত্ন কম লাগে ওরকম গাছ লাগাবে। তো চলো, আমি কোয়ার্টারে আছি, তো কোয়ার্টারে আমি কিছু গাছ লাগালাম। আর বেশিরভাগই ফল গাছ লাগানোর শখ, তো ফল গাছ লাগিয়েছি। তো চলো দেখবো। তো চলো আমার সঙ্গে তোমরা আমার বাগানে, আমার সঙ্গে তোমরাও দেখবে।
এই দেখো বেদানা গাছে,
বেদানা গাছে কিন্তু বেদানা ধরেছে অনেক দিন হয়েছে, আর কেন পাকছে না জানি না। এখন লাল হয়েছে একটু, কিন্তু পাকা হয়েছে কিনা বুঝতে পারছি না। ভিতরে কি এগুলি কাঁচা আছে না পাকা বুঝতে পারছি না। নতুন গাছ এখনও বুঝতে পারছি না কখন পারলে এটা ঠিকভাবে খেতে পারবো। আর বেদানা মনে হয় পাকতেও অনেকটা টাইম লাগে, কারণ অনেক দিন হয়েছে বেদানাগুলো গাছে এসেছে।
অনেকগুলো বেদানা ধরেছে,
তো নতুন গাছে যখন একটা ফল আসে সবার মনে একটু আনন্দ জাগে।
আরও উপরে আছে। আর এই যে দেখো ফুল গাছ, এই যে বাগানটা, এই ফুলের বাগান। আর এই দেখো পান গাছ লাগিয়েছি। কারা কারা পান খাও, যদি পান খেতে চাও অবশ্যই আসবে। এই দেখো আম গাছ, এই আম গাছটাতে দুবার আমের ফুল এসেছিল, ফুলগুলো ঝরে গেছে। এই যে জবা ফুল গাছ, কলাবতী ফুল।
এই ফুলগুলো খুব সুগন্ধ। এই ফুলগুলোর নাম কি আমি ঠিক জানি না, একদিন বলেছিল ভুলে গেছি। তোমরা যদি কেউ জানো অবশ্য কমেন্টে জানাবে ফুলগুলোর কী নাম।
তোমরা কেউ যদি জানো নাম অবশ্যই বলবে, আমি ভুলে গেলাম কি নাম ছিল গাছটার। এই হলো আরেকটা ফুল গাছ, আর এ হলো লেবু গাছ। কিন্তু লেবু গাছে লেবু ধরবে কবে জানি না, ফুল আসেনি। দেখো পেয়ারা গাছে পেয়ারা ধরেছিল, তো দেখতে পাইনি, ঝড়ে পড়ে গেছে। এই দেখো পেয়ারা। আর এই হলো আমাদের কলা বাগান। এই দেখো আমাদের কাছে পেয়ারা। যখন নিজে গাছ লাগায় না, গাছে যখন ফল আসে তখন খেতে খুব ভালো লাগে আর আনন্দও লাগে। এই যে দেখো আমরা কোয়ার্টারে এসেছি, প্রায় 3 বছর চলছে রানিং, 2 বছর হয়ে গেছে। তো গাছ লাগিয়েছি, 2 বছরের মাথাতে পেয়ারা এসেছে। দেখো দেখতে খুব ভালো লাগছে। আর নিজে যখন গাছ লাগায় না তখন খেতে খুব ভালো লাগে।
নিজে গাছ লাগিয়ে খেতে খুবই ভালো লাগে, যখন নিজের গাছে নতুন ফল আসে সত্যি খুব ভালো লাগে। ঠিক আছে, অনেকগুলো ধরেছে। এই যে দেখো। আর এই হলো আমাদের বকফুল গাছ। কারা এরকম জিনিসগুলো মিস করো? এই যে কচুর হোপা বলে, তোমরা কি বলো জানি না। আমরা কোয়ার্টারে এগুলি আমরা খেতে পারি, নিজেরা লাগিয়েছি।
এই হলো আমাদের পেঁপে গাছ। পেঁপে দেখে কেউ হাসবে না, রৌদ্র পাচ্ছে না বলে পেঁপেগুলো এমন হয়ে আছে আর নতুন এসেছে। তো যাই হোক, বড় হলে কেমন দেখতে হবে জানি না।
এই হলো আমাদের লিচু গাছ, আর এই হলো আম গাছ। আমাদের বাগানে অনেক কিছু আছে। এই আম গাছে কিন্তু একটা আম ধরেছিল, ছোটো চারাতে একটা আম ধরেছে, এটা বছরে তিনবার আম ধরে। এই দেখো সাজনা গাছ। আর এই যে গোলমরিচের চারা। তো তোমরা কে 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 এরকম গাছ লাগাও, যেখানে থাকো, যে যেখানে থাকো, ভাড়া থাকো, কোয়ার্টারে থাকো, বাড়ি ঘরে থাকো, গাছ লাগানো খুব দরকার। তো তোমরা কে কে এরকম গাছ লাগাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এ হলো ফুল গাছ। আর এই যে জায়গাটা, এটার ভেতরে আগে আমরা সবজি করতাম কিছু বিষাক্ত পোকামাকড়ের জন্য। এখন আমি সবজি করি না, এমনই বিষাক্ত পোকামাকড় ছিল তো সবজি করা বন্ধ করে দিয়েছি, এক বছর করলাম। আমি হোপা এনেছি, কচুর হোপা, তোমরা কি বলো জানি না, ফুল, কচুর ফুল। এগুলি শুটকি দিয়ে খেতে খুব স্বাদ। তো নিয়ে আসলাম, চোখে পড়লো। তো বাগান ঘুরতে গিয়ে আমি কচুর ফুল আনলাম। এগুলি আগে অনেক খেয়েছি, এখন খাওয়া পড়ে না, যেহেতু টাউনে এগুলি পাওয়া যায় না, এমন একটা মানুষ ওই জিনিসগুলো খেতেও চায় না, কারণ এগুলো একটু টাইম লাগিয়ে রান্না করতে হয়। তো বাগান ঘুরতে গিয়ে নিয়ে আসলাম। আর তোমরা কে কে এগুলিকে, কচুর ফুলগুলোকে কে কী নামে বলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। খুব ভালো লাগে এগুলি।
কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে খুব স্বাদ। তো এখন আমার ছেলে স্কুল থেকে চলে আসলো, এখন ওকে ভাত দেব।
তারা দাদু নাতি মিলে ভাত খাবে, ভাত দিয়ে একটু রেস্ট করব। আর ও ভাত খেতে বসে বলছে পোহা খাবে, ভাত খাবে না, তো ওকে পোহা দিলাম আর বাবুকে আমি ভাত দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আমার এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। Thank you, bye bye.